আমাদের সাথে যারা সফরসঙ্গী হয়ে আসছিল এবং যে সাংবাদিকবৃন্দ আছে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই অবহিত আছেন যে সারা বিশ্বের সনাতন ধর্ম অবলম্বীরা তাদের সবচাইতে বড় উৎসব হচ্ছে আপনার এই দুর্গাপূজা। তো আজকে শুভ নবমী, কালকে দশমীর মাধ্যমে বিসর্জন হবে। তো আমরা আপনারা জানেন যে সৌহার্দ্য সম্প্রীতির আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের সৌহার্দ্য এবং সম্প্রীতির উপরে অত্যন্ত একটা ঐতিহ্য আছে। যদিও মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু আমরা সবাই সব ধর্মাবলম্বী একই সুরে গাথা যে আমরা সবাই বাংলাদেশে বাংলাদেশি, আমরা বাঙালি, এখানে আর ধর্মের কোনো বিভেদ নাই। এই উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা জানেন আমাদের প্রিয় দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, উনি আপনাদের আমাদের সনাতন ধর্ম ধর্ম অবলম্বী কেন্দ্রীয় কমিটিকে নিয়ে উনি ভার্চুয়ালি মিটিং করেছেন। সেখানে আমাদের বার্তা ছিল আমরা যেন সকল সহযোগিতার মধ্য দিয়ে এই উৎসবটাকে আরও যেন প্রাণবন্ত করে তুলতে পারি আর কি। গত বছর আমরা অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে আমরা আপনাদের সাথে সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে ইনশাআল্লাহ আমাদের এই শাহজাদপুরে বা বাংলাদেশের কোথাও তেমন কোনো মানে দুর্ঘটনা ঘটেনি। এবারও আশা করতেছি আমাদের শাহজাদপুর উপজেলায় তিরানব্বইটি প্রতিমা উঠেছে। আমাদের গাড়াদহ ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, এখানে দশটি প্রতিমা উঠেছে। আমরা ইতিমধ্যে নয়টি প্রতিমা আমরা পরিদর্শন করে এটাই শেষ পরিদর্শন করতে আসছে আমরা দুর্গাদাহের। আমরা প্রত্যেকটা মন্দিরেই আমরা আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবের পক্ষ থেকে কিছু আর্থিক অনুদানের মানে খাম আপনাদেরকে দিয়েছি। তো আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেব, যিনি আগামী আঠারো সালে ধানের শীষ নিয়ে আসছিলেন এবং আগামীতেও ধানের শীষ নিয়ে আসছেন, তার একটি বার্তা যে আমার শাহজাদপুরে আমি এক্সক্লুসিভ একটি শাহজাদপুর গড়ে তুলব, যেখানে কোনো ধর্ম, জাতি, বর্ণ কোনো বৈষম্য থাকবে না। আমরাও এই মানে এই নীতিতেই বিশ্বাসী এবং মুহিত ভাইয়ের আদর্শকে অনুসরণ করার জন্য আমরা প্রত্যেকটা মন্দিরে আমরা সজাগ দৃষ্টি রাখছি। আশেপাশে যে সমস্ত আমাদের মুসলমান ভাইয়েরা আছে সবাইকে আমরা সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা আহ্বান করেছি। ইনশাল্লাহ সব জায়গাতেই আমরা ভালো খবর পেয়েছি। বিসর্জনের পরে আমরা ইনশাল্লাহ স্বস্তিতে যাতে আমরা ঘরে ফিরে যেতে পারি এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আমরা আমাদের এই গাড়াদহ ইউনিয়নে, আমার নিজের ইউনিয়ন, আমরা এখানে সর্বাত্মক প্রচেষ্টা করি সবার সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক রেখে চলার জন্য। আর আমাদের ইউনিয়নের সর্বোচ্চ সুন্দর এবং একটা দর্শনীয় একটা প্রতিমা প্রতিমা হয় বলে এই যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি। আর এর অধিকাংশই হচ্ছে অধিকাংশই হচ্ছে যে আমরা আমরা একে অপরের সাথে সকাল হলেই দেখা হয়, কর্মস্থলটা আমাদের তালগাছি ভিত্তিক আর কি। তো সবার সাথে একটা আত্মিক সম্পর্ক আমরা চলে আসছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মত বিনিময় হয়। তা আমরা একটা আশা করব যে দেশ আমাদের, এখানে কোনো জাতিগত ভেদাভেদ নাই আমাদের মধ্যে। আমাদের একটাই বার্তা ডক্টর মুহিত সাহেবের এবং তারেক রহমানের, যে আমার আমাদের দেশে আমরা সবাই সম্মিলিতভাবে সম অধিকার নিয়ে বসবাস করব। আগামীর বাংলাদেশ হোক উন্নয়নের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ এবং গণতন্ত্রের জন্য আমরা সতেরোটি বছর লড়াই করেছি। সেই গণতন্ত্র সামনে সামনে আমাদের এই গণতান্ত্রিকভাবেই আমাদের একটা ভোট হবে, সেই ভোটের মধ্য দিয়ে একটা নতুন সরকার গঠন হবে, যে সরকারটা হবে জবাবদিহিমূলক সরকার। আমরা ধানের শীষের জন্য আপনাদের কাছে আসব, দেশ গঠন করার জন্য আসব, আমরা মুহিত সাহেবের জন্য ধানের শীষ নিয়ে আপনাদের কাছে আসবো। আশা করি আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।